ভারত-বাংলাদেশ সীমান্তে মাদক সহ দিল্লী পুলিশের হাতে বিএসএফ আধিকারিক গ্রেপ্তার। এবার সীমান্তে খোদ বিএসএফ আধিকারিক পাচারের অভিযোগে গ্রেপ্তার হলেন। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের বিথারি সীমান্তের ঘটনা। একশো বারো নম্বর ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর হরিশচন্দ্র শুক্লার নামে দীর্ঘদিন ধরে সীমান্তে মাদক সহ একাধিক পাচারের অভিযোগ আসছিল। সেই অভিযোগের ভিত্তিতে দিল্লী পুলিশের একটি দল স্বরূপনগর থানার পুলিশকে সঙ্গে নিয়ে গতকাল অর্থাৎ শনিবার স্বরূপনগরের হাকিমপুরে আসেন। তারপর ওই বিএসএফ আধিকারিকের উপযুক্ত নথি সহ দিল্লী পুলিশের অপরাধ দমন শাখার আধিকারিকরা তাকে গ্রেফতার করে। অভিযুক্তর বিরুদ্ধে ভারত বাংলাদেশের বিভিন্ন সীমান্তে বিএসএফের ক্ষমতার অপব্যবহার করে দীর্ঘদিন ধরে পাচার করার অভিযোগ আসছিল। প্রসঙ্গত, বারংবার রাজ্য সরকারের প্রশাসনিক মহলের দাবি ছিল সীমান্তে পাচারের সঙ্গে বিএসএফ বাহিনী জড়িত, তা আরও একবার প্রমাণিত হলো। সূত্রের খবর, এর আগে হরিশচন্দ্র শুক্লার ছেলে ও জামাই সিলি পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে, সারা দেশে বিএসএফের পাচারের এই চক্র কি কাজ করছে? ফের একবার সীমান্ত সুরক্ষা নিয়ে একাধিক প্রশ্ন উঠল, যেখানে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি বলেছেন অনুপ্রবেশ বন্ধ করতে হবে, সেখানে খোদ কেন্দ্রীয় সীমান্তবর্তী বাহিনীর আধিকারিকরা জড়িয়ে যাচ্ছে। তাহলে কি শস্যের মধ্যে ভূত লুকিয়ে রয়েছে? ধৃতকে আজ বসিরহাট আদালতে পেশ করা হবে। সূত্রের খবর, দিল্লী পুলিশ ধৃতকে আজ হেফাজতে নেওয়ার আবেদন জানাবে।